হ্যালো বন্ধুরা, তোমরা বুঝতেই পারছো কোথায় এসে পৌঁছেছি, এর আগে ব্লগে দেখেছো। এই দেখো, এটা মনমোহন সাহার ফ্যামিলি চার্ট, মানে কতজন সদস্য আছিল একটা চার্ট তোমাদের সামনে তুলে ধরলাম। এবং ওনাদের বংশধর প্রণবেশ রায়ের সঙ্গে একটু কথা বলে নেব, কি বলছেন উনি একটু আমরা শুনে নিই ওনার মুখ থেকে।
এবার কত বছর হলো স্যার? এবার কত বছর হলো আপনার পুজো?
আমার না, মানে ঠাকুরের পুজো 399 বছর, এরপরের বছর 400 বছর।
আচ্ছা, তাহলে তো আরো ধুমধুম না, ঠিকই আছে।
এগুলো চেঞ্জ হচ্ছে।
না, ভালো লাগছে, আমরা আসি প্রত্যেক বছরই আসি, ছোট থেকে আসি একবার করে, তো ভালো লাগে।
শুনতে পেলে প্রণবেশ রায় একজন ডাক্তার, ডায়াবেটিসের পেশেন্ট দেখে, আমরাও দেখাই। ওনার সঙ্গে দেখা হয়ে গেছিলো, কথা বলে নিলাম। আর এই পেন্টিংগুলো করেছে, পেন্টিং নিয়ে এগুলো মূর্তি বসিয়েছে, এগুলো কৃষ্ণনগর থেকে পাল নিয়ে এসে, যেহেতু আগামী বছর 400 বছর পূর্ণ হবে, তাই বুঝতে পারছো 400 বছর ধরে এনারা যে পুজোটা করে এসছে। আর এই পুজো ঘিরে মালদাবাসীর কিন্তু উৎসব। আর মালদার প্রাণকেন্দ্র ছিল ইনি, আর ইনি হলেন মনমোহন সাহা, যিনি প্রথম মালদা মিউনিসিপ্যালিটির চেয়ারম্যানও ছিল। আমি দেখেছি, ওখানে লেখা ছিল এক জায়গায়। আর সত্যি ঠাকুরগুলো এত সুন্দর ফুটিয়ে তুলেছেন ওনারা এক বছর আগে থেকে, যে 400 বছর পূর্ণ হবে তার আগে থেকে খুব। আর এই যে কার্তিক, এত লোক দেখতেই পাচ্ছ, সবাই বাচ্চা ফাচ্চা নিয়ে সবাই দেখতে আসে বাড়ির, আমাদেরও গেছে। তো আমরা যখন গেছিলাম বাচ্চাকে নিয়ে গেছিলাম, বন্ধুর ছেলেকে। আর এই তার ফাঁকে ফাঁকে ভিডিও করে তোমাদের দিচ্ছি। এত পুরাতন পুজো মালদার প্রাণকেন্দ্রের মধ্যে, সত্যি গর্বের ব্যাপার আমাদের মালদাবাসী হিসাবে। যারা বাইরে থাকো অবশ্যই একটু এসে দেখে যাবে এই পুজোটাকে, কার্তিক পুজোকে মিস করবে না। আর যারা মালদাবাসী আছে অবশ্যই একটু পৌঁছে দিবে তোমার বন্ধুদের প্রোফাইলে, জানা ওনারা দেখতে পারে আমাদের এই পুজোটা, কার্তিক পুজো। এটা মনমোহন সাহার পুজো না, এটা মালদা শহরের পুজো বলতে পারি। কেননা আমরা এনাকে ঘিরেই কিন্তু উৎসাহ পালন করি। আগে তো এক মাস হতো, এখন 7 দিন থাকে এবং মেলাটা জমজমাট। আর শুক্রবার বিসর্জন হয়ে গেল বন্ধুরা। ব্লগটা আনতে একটু দেরি হলো নিজের প্রবলেমের জন্য। আর ভোগ দিচ্ছিল, এই যে আমিও হাত বাড়িয়ে একটু ভোগ নিয়ে নিলাম, কার্তিক পুজোর ভোগ। এবং প্রতিদিন আরতি হয়। দেখো ভিতরটা দেখো কত সুন্দর সাজানো আছে। আর মূর্তি, আর শুধু কার্তিক নয়, কার্তিকের সঙ্গে অনেকেই আছে, গঙ্গা, যমুনা, সরস্বতী, এইরকম গৌরী, এইরকম অনেকজন আছে, আমি বলে শেষ করতে পারবো না। তো প্লিজ একবার এসো তোমরা মালদাতে, এই কার্তিক পুজোটা দেখে যাও, সবাইকে ভালো লাগবে। আর যদি ব্লগটা আমার ভালো লেগে থাকে, পেজটা ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে, একটু শেয়ার পারলে খুব ভালো হয়। আর কমেন্ট ব্লকের জন্য আমার পরিচিত বন্ধুর বাড়ি যেতে পারছি না, কমেন্ট করলে যাব।